হলো যেন অনেকগুলো মেয়ে খিলখির করে একযোগে হেসে উঠল না তাও সম্ভব বলে মনে হয় না আপনারা শুনছেন অলেক কাহিনীর কুঞ্জ ছায়া আমাদের গল্পগুলি কেমন লাগছে কমেন্ট করে আপনার মতামত অবশ্যই জানাবেন ভালো লাগলে একটি লাইক আর পরবর্তী গল্পের জন্য সাবস্ক্রাইব করতে ভুলবেন না শুনতে থাকুন লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কলমে ভয় সমগ্র থেকে সংগৃহীত আজকের গল্প রহস্য আমার বন্ধুর মুখে শোনা এই গল্প বন্ধুটি বর্তমানে কলকাতার কোন কলেজের প্রফেসর বেশ বুদ্ধিমান বিশেষ কোনো রকম অনুভূতির ধার ধারেন না উগ্র বৈষয়িকতা না থাকলেও জীবনকে উপভোগ করার আগ্রহ আছে সে কৌশলও জানা আছে সেদিন রাত্রে ঝমঝম করে বৃষ্টি পড়ছিল নানা রকম গল্প হচ্ছিল গরম চা ও আনুষঙ্গিক খাদ্যের সঙ্গে মজিয়ে অবশ্য ভূতের গল্পই হচ্ছিল আমার বন্ধু একটা গল্প বললেন আশ্চর্য লাগলো গল্পটা একজন বিজ্ঞাপনের অধ্যাপক যখন এই গল্পটা করলেন তখন এর একটা মূল্য আছে ভেবেই গল্পটা বলছি তার নিজের কথাতেই বলি সেবার আমি বিয়ে পরীক্ষা দিচ্ছি অনার্স পরীক্ষা হয়ে যাওয়ার পরে দিন চার পাঁচ ছুটি পাওয়া গেল কিসের ছুটি তা আমার এতকাল পরে মনে নেই ভগতারুণ ঘোষাল বলে আমার এক বন্ধু ছিল ওর বাড়ি ছিল বেলঘড়েতে ভবতারণ ক্লাসে খুব পান খেত ক্লাসের বাইরে ঘন ঘন সিগারেট খেত অশ্লীল কথাবার্তা বলতো লম্বা লম্বা কথা বলত চালবাজির অন্ত ছিল না আর আমার সঙ্গে খুব বন্ধ এই জন্যে যে আমি নিজেও একজন দোস্তুর মতো চালবাজ ছেলেছিলাম তখন এখন সেসব কথা ভাবলে হাসি পায় তারপর যা বলছিলাম অনার্স পরীক্ষা শেষ হবার দিন ভবতার নামায় টেনে নিয়ে গেল ওদের বাড়িতে যাবার সময় ট্রেনে গেলুম কিন্তু ট্রেন থেকে নেমে অনেকটা হাঁটতে হলো কারণ ওদের বাড়িটা প্রায় গঙ্গার ধারে কাছে কিছুক্ষণ ওর বাড়ি থেকে হঠাৎ কি একটা বিষয়ে ঘোর তর্কাতর্কি হলো ওর আর আমার মধ্যে এমন চরমে উঠল তর্ক যে দুজনের মধ্যে হাতাহাতি হবার উপক্রম হায় রে সেসব দিন এই রোদ এই মেঘ তখনকার জীবনে তাই ছিল স্বাভাবিক যাই হোক আমি ভয়ানক রেগে ওদের বাড়ি থেকে সেই সন্ধ্যা বেরিয়ে পড়লুম এমন জায়গায় ভদ্রলোকে থাকতে আছে ব্যারাকপুর ট্রাঙ্ক রোড বে হন হন করে হাঁটছি কলকাতার মুখে দিব্যি ফুটফুটে রাত মাঝে মাঝে এক আতখানার মোটর দ্রুত বেগে চলেছে কলকাতার দিকে সম্পূর্ণ নির্জন রাস্তা একবার একটা মাতাল কুলি ছাড়া আর কোনো লোকেও দেখা পায়নি হঠাৎ আমার মনে হলো এতটা রাস্তা একা হাঁটতে পারবো না একটু বিশ্রাম দরকার ডাইনে বাঁয়ে চাইতে কিছু দূর গিয়ে একটা বাগান বাড়ি দেখে তার মধ্যে ঢুকে পড়ল বাইরে থেকে আমার মনে হয়েছিল এ বাগান বাড়িতে লোকজন কেউ থাকে না আছে হয়তো এক আধটা উড়ে মালি তাকে দু চারটি পয়সা দিলে বাগানের মধ্যে বসে একটু বিশ্রাম করতে দেবে এখন নিশ্চয়ই একটা পুকুর আছে বাগানে নিশ্চয়ই তার ঘাট বাঁধানো এমন গ্রীষ্মের দিনে রাত্রে পুকুরে বাঁধা ঘাটে কিছুক্ষণ বিশ্রাম করবার আনন্দ অনেক দিন পরে হয়তো কপালে জুটে যাবে বাগানের মধ্যে ঢুকে মনে হলো এ বাগানে লোকজন কেউ বাস করে না ঘন ঘন কেউ আসেও না লাল কাঁকড়ের পদগুলোর ওপরে এক হাত লম্বা উলু ঘাস ফুলের ক্ষেত আজ আগাছার জঙ্গলে ভর্তি আরো একটু অগ্রসর হয়ে মনে হল এ বাগান বাড়ি খুব বড় লোকের অন্তত যে সময়ে বাগানবাড়ি বাগান বাড়ি তৈরি হয়েছিল সে সময় মালিকের অবস্থা ছিল খুব ভালো শৌখিন রুচির পরিচয় আছে এ প্রত্যেকটি গাছপালায় প্রত্যেকখানি ইটে পাথরে আগাছা ভরা ফুলের ক্ষেতের মাঝে মাঝে এখানে ওখানে পাথরের অক্সরী মূর্তি দু একটা হাত ভাঙা নাক ভাঙা অনেক এমন অপ্সরী মূর্তি আছে বাগানের এদিকে ওদিকে কোনটার পিঠ দেখা যাচ্ছে কোনটার মুখ ঝোপের আড়ালে আড়ালে একটু দূর গিয়ে বাঁ দিকের চওড়া পথ ধরলাম পুকুরে গিয়ে পথটা শেষ হয়েছে তবে যে ধরনের পুকুর আশা করেছিলাম এটা নয় অনেক কালই পুরনো পুকুর বাঁধা ঘাট এক সময় ছিল এখন তার মাঝামাঝি প্রকাণ্ড বড় ফাটল ধরেছে রানার দুপাশে বট অসত্যের গাছ গজিয়েছে সে ঘাটে নামাও যায় না সে সাহায্যে রাত্রি তো সাপের ভয় সেদিকে যেতেই আমার সাহস হল না ঘাটের থেকে কিছু দূরে একখানা বেঞ্চি পাতা ক্লান্ত শরীরে বেঞ্চির ওপরে শুতে কখন যে ঘুমিয়ে পড়েছি নিজেই জানি না আমার তন্দ্রা যখন ছুটে গেল তখন অনেক রাত সামনের দিকে চাইতেই একটা অদ্ভুত সন্দেহ হল আমার মনে আমার বেঞ্চিখানা থেকে কিছু দূরে যে অপসরী মূর্তি আমার দিকে পাশ ফিরিয়ে দাঁড়িয়ে আছে সেটার দিকে ঘুম ভেঙে আমার চোখ পড়ল সঙ্গে সঙ্গে মনে হলো এতক্ষণ সে মূর্তিটা অন্য কি কাজ করছিল চট করে যেন নিজেকে সামলে নিয়ে আবার পূর্ববৎ ভঙ্গিতে আড়ষ্ট হয়ে দাঁড়িয়ে রইল আমি অবাক হয়ে সোজা হয়ে বসলাম চোখ মুছলাম ভালো করে ঘুমের ঘরে কিন্তু তা বলে তো মনে হল না আমি ঘুমঘেঙি স্পষ্টই দেখেছি ও পুতুলটা কি একটা করতে যাচ্ছিল আমার সারা পেয়ে সামলে নিয়েছে সমস্ত শরীর যেন অবশ ভারী ঘুমের ঘোর ভালো কাটেনি রাস্তায় হাঁটবার ইচ্ছে নেই মোটে আবার সেই বেঞ্চিখানাতেই শুয়ে পড়লাম শুয়া আবার কখন ঘুমিয়ে পড়েছি ঘুম আসবার কৌতূহল আমার মনে বারবার দিয়েছে পুতুলটা কি করতে যাচ্ছিল আমার ঘুম ভেঙে উঠতে দেখে কি করতে করতে ও সামলে গেল অনেক রাতের ঠান্ডা ফিরফিরে হাওয়ায় আমি গাঢ় ঘুমেই অচেতন হয়ে পড়েছিলাম আবার যখন ঘুম ভাঙল তখন চাঁদ ঢলে পড়েছে পশ্চিম আকাশের গাছপালার পেছনে ফুটফুট করছে জ্যোৎস্না তবে পশ্চিম দিক থেকে লম্বা লম্বা গাছের ছায়া পড়েছে ফুলের খেতে আগাছার জঙ্গলে ঘুম ভেঙে উঠে আমার মনে হল আমি প্রথম যখন এই বাগানে ঢুকি তখন বাগান যা ছিল এখন তা নেই কোথায় কি একটা পরিবর্তন হয়ে গিয়েছে বাগানের ঘুমের ঘোর যতই ভাঙতে লাগলো আমার মনে ও ধারণা ততই বদ্ধমূল হতে লাগলো আগে যা ছিল তা এখন যেন নেই কি একটা বদলে গিয়েছে অথচ কি সেটা বুঝতে পারছি না কি বদলে গেল কোথায় হঠাৎ আমার চোখ পড়লো সামনে চোখ ভালো করে মুছলাম পরিবর্তন ওখানেই হয়েছে যেন আগে যা ছিল এখন তা নেই কিন্তু কি পরিবর্তন বদলে গেল এক মিনিট মিনিট কি কেটে গেল সঙ্গে সঙ্গে সারা দেহ বিদ্যুতের স্রোতের মতো বয়ে গিয়ে আমাকে সম্পূর্ণ আড়ষ্ট ও অবশ করে দিয়ে আসল সত্যটি আমার চোখের সামনে ফুটে উঠল ওই উচ্চ বেদিটার উপর বসানো সেই অপসরী পুতুলটা কোথায় গেল খালি পড়ে আছে। নেই, প্রথমটা যেন বিশ্বাস হল না সত্যি কি ওখানে অপসরী মূর্তিটা ছিল অন্য জায়গায় ছিল হয়তো আমি ভুল দেখেছিলাম তা কি কখনো হয় পাথরে অত বড় পুতুলটা গভীর রাত্রে কে নিয়ে যাবে আমারই ভুল কিন্তু অপসরী মূর্তি তো অন্যদিকে চেয়ে কি একটা করতে যাচ্ছিল আমি ঘুম ভেঙে দেখেছিলাম এই বেদিটার ওপরেই সেই পুতুলটা ছিল না থাকলে আমি এই বেঞ্চিতে শুয়ে দেখলাম কি করে বেশ মনে আছে প্রথম এই বেঞ্চিতে শুয়ে পুতুলটা প্রথম আমার চোখে পড়েছিল আমার দিকে ওর পাশ ফেরানো ছিল এও ভাবলাম আমার মনে আছে এই ধরনের পুতুল কি ইটালি থেকে আসে না এ দেশে তৈরি হয়। ভুল হয়ে যাবে কিন্তু তা যদি না হয় তাহলে সে অপসরে মূর্তি বা যাবে কোথায় এত রাতে কে উঠিয়ে নিয়ে গেল মূর্তিটা চড়ে নিয়ে গেল তাই যদি হয় এতকাল এই বাগান অরক্ষিতভাবে পড়ে আছে এতদিন কেউ চুরি করলে না আর একজন জলজান্ত মানুষ শুয়ে আছে সামনের বেঞ্চিতে আজই চোর এসে এত বড় ভারী মূর্তিটা চুরি করে নিয়ে যাবে না তাও সম্ভব বলে মনে হয় না কেন জানি না আমার কেমন ভয় হলো গা ছমছম করতে লাগলো রাত আর বেশি নেই এ বাগানে আর শুয়ে থাকার দরকার নেই আস্তে আস্তে কলকাতা মুখো হাঁটা দি যেমন কথা মনে আসা অমনি আমি বেঞ্চি থেকে উঠে পড়লাম পুকুরের ঘাটে নেমে চোখে মুখে জল দিয়ে নেব ঘাটের দিকে যাচ্ছি এমন সময় আবার অবাক হয়ে দাঁড়িয়ে রইলাম বাঁধা কাঠের ঠিক ওপরেই আমলকি তলায় যে স্ট্যাচুটা ছিল সেটাই বা কই সে তার হাত ভাঙা ছিল বলে আরো বেশি করে আমার দৃষ্টি আকর্ষণ করেছিল ওই তো তার শূন্য বেদিটা পড়ে আছে মনে কেমন সন্দেহ হল বাগানের চারিদিকে চেয়ে চেয়ে দেখলুম কত পুতুল ছিল এখানে ওখানে বনের ঝোপের মধ্যে আড়ালে আড়ালে সাদা পাথরের পুতুলগুলো ফুটফুটে ফুটে জোৎস্নায় ঝকঝক করছিল এখনো তেমনই সাদা জোৎস বাগানের সর্বত্র কিন্তু কই সে অপসরে পুতুলগুলো একটাও তো নেই রাত্রে কি বাগানের সব পুতুল ছুরি হয়ে গেল এই রাত্রিটার জন্যে কি চোরেরা ওট পেতে বসেছিল আশ্চর্য বোকার মতো চারিদিকে চেয়ে চেয়ে দেখতে লাগলাম এতক্ষণে বুঝলাম ঘুম ভেঙে উঠে যে ভাবছিলাম বাগানের কোথায় কি পরিবর্তন হয়েছে সেটা হলো এই পরিবর্তন বাগানময় এই মস্ত পরিবর্তনটা সাধিত হয়েছে আমার ঘুমের মধ্যে ততক্ষণে পায়ে পায়ে গিয়ে পুকুরের বাঁধা ঘাটের ওপরটাতে দাঁড়িয়েছি হঠাৎ পুকুরের জলের দিকে চাইতেই আমার কেমন যেন হয়ে গেল সারা শরীর দোল দিয়ে উঠলো ভয় বিস্ময়ে বাগানের সব পুতুলগুলো জলে নেমে সাঁতার দিচ্ছে দিব্য সাঁতার দিচ্ছে এপার ওপার যাচ্ছে কিন্তু একটা জিনিস আমি স্পষ্ট দেখতে পেলাম সেগুলো জীবন্ত হয়ে ওঠেনি আরষ্টভাবেই পুতুল রূপেই সাঁতার দিচ্ছে এখানে আমাদের মধ্যে বন্ধুকে প্রশ্ন করলে আপনি স্পষ্টভাবেই দেখতে পেলেন অধ্যাপক বন্ধুটি আমাদের মুখের দিকে চেয়ে বললেন অনেক দিনের কথা হয়ে গেল বটে কিন্তু আমি আজও ভুলিনি সে রাত্রের কথা সে দৃশ্য আজও দেখছি চোখের সামনে মাঝে মাঝে যেন দেখি বিশ্বাস করা না করা অবশ্যই আপনাদের ইচ্ছে আমি কাউকে বলিও বিশ্বাস করতে আমি বললাম সিদ্ধি খেয়েছিলেন বন্ধুর বাড়ি বা আমি সব ছুটাম না তখন এখনো তাই বিশ্বাস করুন এই কথাটা সকলে রুদ্ধ নিঃশ্বাসে শুনছিলাম আমরা বললাম তারপর বন্ধু বলতে আরম্ভ করলেন আবার তারপর চুপ করে দাঁড়িয়ে রইলাম চেয়ে আমার মনে হলো আমি পাগল হয়ে গিয়েছি কিংবা কোনো শক্ত রোগ হয়েছে যা দেখছি এসব কি বেশ এমন আছে পশ্চিম দিকের পাঁচিলের গায়ে একটা তাল কি নারকেল গাছ ছিল চাঁদ তখন গাছটার ঝাঁকড়া মাথার ঠিক আড়ালে সে ছবিটা বেশ মনে আছে আমার আবার তখনই চোখ নামিয়ে পুকুরের দিকে চাইলাম সেখানে সেই অদ্ভুত অবিশ্বাস্য অস্বাভাবিক দৃশ্য সব সাদা সাদা বড় মর্মর মূর্তিগুলো জীবন্তের মতো জলকিলি করছে পুকুরের জলে আমার মাথা ঘুরে গেল যেন নিজের উপর কেমন একটা অবিশ্বাস হলো সেখান থেকে মারলাম টিনের ছুট একেবারে সোজা দৌড় ফটকের কাছে এসে যখন পৌঁছেছি তখন আমার মনে হলো ও হল হলক করে বলতে পারবো না সত্যি কিনা তবে আমার মনে হলো যেন অনেকগুলো মেয়ে খিলখির করে একযোগে হেসে উঠলো হাসির একটু ঢেউ যেন আমার কানে এসে পৌঁছল পরক্ষণে আমি একেবারে ব্যারাকপুর ট্রাঙ্ক রোডের ওপরে এসে পড়লাম এবার আপনারা কেমন প্রশ্ন করবেন তা আমি জানি সেখানে আর আমি গিয়েছিলাম কিনা না পরদিনই গিয়েছিলাম একা নয় তিনটি বন্ধু সঙ্গে করে গিয়ে দেখলাম পুরোনো ভাঙা বাগান বাড়ি জঙ্গলে ভরা ফুলের কতগুলো হাত ভাঙা নাকভাঙা পাথরের বেদির ওপরে দাঁড় করানো কোথাও অস্বাভাবিকতার চিহ্ন নেই হঠাৎ আমার এক বন্ধু আমাকে ডাক দিলে ঘাটের ওপরে তলায় যে হাত ভাঙা পুতুলটা দাঁড়িয়ে আছে একটা মোটা বিচুটি লতা মাটি থেকে গজিয়ে উঠে সেটার দুখানা পা পৃষ্ঠে জড়িয়ে রেখেছে অন্তত এক বছরের পুরনো লতা গত বর্ষায় এই বিচুটি লতা গজিয়ে উঠেছিল এমনও মনে হয় লতাটার কোথাও ছেঁড়া নেই ভালো করে পরীক্ষা করে দেখা গেল অথচ আমি হলক করে বলতে পারি এই পুতুলটাও কাল জলে নেমেছিল অন্তত ও বেদিটা আমি কাল খালি রেখেছি এই ঘাটের ধারেই তো কতক্ষণ দাঁড়িয়েছিলাম এমন থাকে কি করে এই জোরানো তো এক বছরের জোরানো রাতারাতি গাছটা গজায়নি ওদের যুক্তি অকাট্য কি উত্তর দেব ওদের আমার নিজেরই যখন ক্রমশ অবিশ্বাস হচ্ছে আমার নিজের ওপর